সাত সকালে বাড়ির কাছে খুন হয়ে গেলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল সরকার। পালিয়েও বাঁচতে পারেননি তিনি। তাড়া করে তারই প্লাইউডের কারখানায় গুলি করে খুন করে দুষ্কৃতীরা। স্থানীয়দের দাবি, সকালে বাড়ির কাছে ঝলঝিলিয়ায় নিজের প্লাইউড কারখানার কাছে দাঁড়িয়েছিলেন দুলাল। তখনই দুটি বাইকে করে মুখ ঢেকে চার দুষ্কৃতী হামলার জন্য আসে। মালদার সহ সভাপতি তথা ইংরেজ বাজারের পুরসভার চেয়ারম্যানকে লক্ষ্য করে পরপর চার রাউন্ড গুলি চালানো হয়। দুটি গুলি মাথা ফুঁড়ে বেরিয়ে যায়, একটি গুলি তার পিঠে লাগে। তড়িঘড়ি মালদা জেলা হাসপাতালে নিয়ে গেলেও আগেই মৃত্যু হয় তৃণমূল নেতার। বাবলা ওরফে দুলাল সরকারের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন স্ত্রী চৈতালি। মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছেন, চৈতালি সরকার দলের জন্য কঠোর পরিশ্রম করেছেন। এদিকে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরই মালদা তৃণমূল কাউন্সিলরকে গুলি করে খুনে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। এদের মধ্যে একজন বিহারের বাসিন্দা, অন্যজনের বাড়ি ইংরেজ বাজারে, জানিয়েছেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
বিহারের বাসিন্দা, একটা ইংলিশ বাজারের বাসিন্দা। তাদের পুলিশ ইন্টারোগেশন করছে, তারপরে যা ফল বেরোবে সেটা জানা যাবে। দুজনকে অ্যারেস্ট করেছে, এক্ষুনি আমাকে পুলিশ জানানো হবে।
গ্রেফতারির বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন।
दो लोग दो लोग अभी तक अरेस्ट हुए, उतना ही इन्फॉर्मेशन है।